মডারেট করলে নিরাপদ বোধ করুন। আপনারই দর্শকরা সাধারণত অভিজ্ঞ, ইতিবাচক করে তুলতে এবং অংশগ্রহণ করতে পারবে তা বেছে নিন। যদি মাঝে মাঝে সময়ের অন্তত সেট করেন। নেগেটিভ মেসেজ লিখুন বা তাদের টাইম আপডেট পাঠান। পাঁচ মিনিটের জন্য হোল্ড রাখুন, এসএমএস করুন। আপনার চ্যানেল
কি করছে এখানটায়? কি করছে? হ্যাঁ।
হ্যালো গাইস বলো, হ্যালো গাইস।
হ্যাঁ, এখন ভাতে খাচ্ছি।
সরতো সরতো, সরে যা।
বাবা।
বলো। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আছে লাইভটা জয়েন করেন, একটা কমেন্ট করেন। বাচ্চাদের নিয়ে লাইভ করার সময় পাইনি, তাই আর করছি আর কি। কে কোথা থেকে দেখছেন বলবেন প্লিজ। আসিফ, এগোলো, তোর মোবাইলটা দেখে একটু, তোর ফোনটা একটু দাও তো, তোর ফোনটা একটু দাও তো আব্বা।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্লিজ লাইভে জয়েন হন সবাই, একটু করে কমেন্ট করবেন। একটা ফোন নেন নেবো, বলো কি খাইছো তুমি মনে করে?
পানি
হুম, কি পানি? হ্যাঁ,
পানি
তো ঠান্ডা লেগেছে আর পানি খেলে যে আরো অসুবিধা করবে। হুম, তুমি তো বলো তো হ্যালো গাইস, বলো, সব তোমার ফ্রেন্ড তো, বলো।
না না
হুম, তুমি কথা বলবো না কার সঙ্গে?
না না, আমাকে সাথে কথা বলবো।
কেন? আঙ্কেলের সঙ্গে কথা বলবা?
হ্যাঁ,
আঙ্কেল কোথায় পাবো আমি?
তোমার আঙ্কেলটা ভালো আছে না তো আবার
তুমি আঙ্কেল ভালোবাসে না তোমার আব্বা ভালোবাসে? হ্যাঁ, তোমার কোন আঙ্কেল?
আমার আঙ্কেল সে আঙ্কেলটা দেখেছি না, সেই আঙ্কেলটা
কোন আঙ্কেলটা বলবো তোমাকে?
সে আঙ্কেল নাই
কোন ঘরে থাকে আঙ্কেল?
ঘরে থাকে,
হুম,
ওই ওদের বাড়ি ও দূরে।
হতে পারে খুব দূরে। কোন আঙ্কেলটা আমার তো মনে পড়ছে না। হুম,
দেখো চুল
চল বাইরে ফেলতে এসো, বাইরে ফেলতে এসো, শাক হয়ে যাবে, সব শাক হয়ে যাবে।
না, তুমি কাটো।
বললে তুমি ওইটা জানো? আমারে
নিচে কত বলে নিচে কত কমাতে তোমাদের ঝুড়ি ঝুড়ি
জোরে বলো, আমি শুনতেই পাইনি। জোরে না বলে আমি কি করে শুনবো?
আমি বলেই বলেছি
হুম, জোরে না বলে কি করে শুনবো আমি? জোরে বলছো না।
ভালো ছেলে
হুম,
ভালো ছেলে নাই।
তুমি আমার ভালো ছেলে, আর সবাই বেকার ছেলে।
মানে মা দেখা কি লিখেছি,
কি লিখেছ? S H O
মা
কাদা করলে তুমি পড় বাবা।
মা এখানে একটা কি ফল লাগবো। দেখো মা ফল ফাইভ ভালো ভালো ছবি ছেড়ে নে মা, এই ফাইভ হয়ে আছে, আর একটু বাকি আছে।
অহংকারের দেব খানি হবে যে কঙ্কাল। হাই হাই।
বলছি দিয়েছে। হ্যাঁ একটা খুঁড়ো বাড়ি আছে, তেলাই করে
হুম, কি আছে?
তোমার বাড়ি।
হুম,
মা আমি পানি ভরে না তুমি শাক বাঁচাও।
এটা আমার বাবু। জি ভাইয়া। কি হয়েছে বলো?
পানি ভরে নিয়েছি।
পানি ভরনি চলে এসে আবার কাদা করবো না তাহলে ভাই পড়ে যাবে, ভাই পড়ে যাবে।
হ্যাঁ কি ফল লেগেছি, কি ফল?
কেরালা থেকে কে কে লাইভ দেখছেন একটু বলবেন। আবার তুমি স্কুল যাও না?
আমি মাথাতে যাই।
তুমি মাদ্রাসায় যাও? মাদ্রাসায় যাও তুমি?
হ্যাঁ
মাদ্রাসায় কে যায়?
আমি হ্যাঁ
তুমি মাদ্রাসায় যাও, আর কে যায়?
আর আমার ভাই।
তোমার ভাই মাদ্রাসায় যায়?
হ্যাঁ আমার ভাই।
কোন ভাই? তোমার ভাই? তোমার ভাই তো এখন ছোট।
না করে খেলে নিয়ে তুমি তুমি কল করে নিয়ে যাওয়া।
হ্যাঁ আম্মা, তোমার ভাই কোলে করে নিয়ে যাবো? তোমার ভাই ছোট, তোমার ভাই বই ছিঁড়ে দেবে এখন।
ভাই ভাই হাত ছোট তো না।
হুম, ভাই হাত ছোট নয়?
মা ট্রেনিং কাটছে না,
হুম, নিকালছে না।
আমার হাতটা হাতে নেই, হাতে নেই।
আসিফ, আসিফ তুমি ঘর যাবো না?
হ্যাঁ গাড়ি না
তুমি বাড়ি যাবো না? গাড়ি? তুমি বাড়ি কিসে করে যাবো আব্বা?
ওতে করে ওতে করে।
কিসে করে? তুমি অটো করে বাড়ি যাবা? অটো করে বাড়ি যাওয়া যায় নাকি? তুমি কিসে করে এসেছিলে এখানে?
মা একটু পানি ঢেলে দেবো,
তুমি কিসে করে এসেছিলে আগে বলো
ঢেলে পানি কি?
আব্বা, তুমি কিসে করে এসেছিলে এখানে?
হ্যাঁ
আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, বর্তমান কেরালায়। আপনার বাড়ি কোথায়?
ওই দূরে
আবার তুমি কোথায় থাকো বলে দাও তো সবাইকে।
খাইতে
কোথায় থাকো বলো তো আব্বা তুমি? হ্যাঁ, তোমার বাড়ি ইন্ডিয়া? তুমি থাকো কোথায়?
হ্যাঁ আমি থাকি
হুম, তুমি কোথায় থাকো?
বাড়ি।
ইয়া বাড়ি?
হ্যাঁ
ইয়া বাড়ি থাকো?
হ্যাঁ।
তোমার দাদি কোথায় আছে?
আর দাদি ওর বার্থডে ভালো।
হ্যাঁ হ্যাঁ বা আবার তোমার নানি বাড়ি কে কে আছে বলো তো?
হ্যাঁ নানি বাড়ি, নানি বাড়ি
হুম হুম,
দুটো বাচ্চা আছে,
দুটো বাচ্চা আছে, কে কে আছে?
আর আমার ভাই
তোমার ভাই আছে,
আর আমার বোনও।
আর তোমার বোনও আছে।
হ্যাঁ
তুমি কাকে কাকে ভালোবাসো?
আর আমার আপাকে
আর কাকে?
আর আমার মা।
তোমার আব্বাকে, তোমার মাকে ভালোবাসো, আর কাকে ভালোবাসো না তুমি? হুম, কাকে ভালোবাসো?
হ্যাঁ আমার ভাইকে, আমার মাকে, আমার আমার আব্বাকে।
জিজ্ঞেস তোমার ভাইকে, তোমার মাকে, তোমার আব্বাকে ভালোবাসো, আর কাকে ভালোবাসো না তুমি?
হ্যাঁ
আর কাকে ভালোবাসো?
সব মেয়েকে।
তুমি ঠাম্মাকে ভালোবাসো না?
হ্যাঁ ঠাম্মা আছে তোমার?
হুম, ঠাম্মা কবে এসেছে?
ঠাম্মা আছে এখানে আছে। মা মা
কেন গলো?
এই পানিতে কি হয়েছে? মা
ভিজে যায়নি এখানে গলো।
চিরসাথী।
আবার পানি ফেলেন এখানে।
জান জান।
আওয়াজ করে না, কচু আওয়াজ করে না, ভাই উঠে পড়বে। ওই মতলব क्या है? হুম, কচুর শাক কারা কারা পছন্দ করেন? আমাকে খুব ভালো লাগে। হ্যালো বলছেন, হ্যালো হাই কি লিখেছেন? তোমার জন্য লাইক দেব, লাইক। এগোলো, বাইরে যাবে না আব্বা, বাইরে কুকুর আছে, কামড়ে দেবে, যেও না বাইরে যেন।
মা মা তোমার সকালে ছিঁড়ে দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ,
না না, কি কি? মা না
ভাই উঠে পড়েছে, ভাই উঠে পড়েছে।
না না বুম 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 বুম।
হ্যাঁ, বুম বুম করবে তুমি?
না মা, জায়গা নিয়ে যেতে হবে, তাহলে আমি বুম বুম করতে পারবো। মা, ছোট ভাই ও সামনে যায় থাকবে, আমার জায়গা আছে। আর গাড়িতে স্টার্ট করছি না, এই গাড়িতে স্টার্ট করছি।
হুম, গাড়ি স্টার্ট করছো?
হ্যাঁ,
ঠিক আছে, করো স্টার্টিং। বলো মুখে দেবে না, হ্যাঁ না
ওই দেখো মুখে দিচ্ছে।
দেবে না, আমি ফেলবো না, কষ্ট করে পরিষ্কার করছি আমি।
মা, মা, গাড়ি থেকে এখান থেকে ফেলে দিলাম।
আপু আপনাকে আমি অনেক বেশি ভালোবাসি।
মা, হাত দিচ্ছে।
এর মানে কি বুঝলাম না। দেখি সরাও আব্বা, গদি সরাও, গদি সরাও, ওই গদি সরাও, বুঝলাম, গদি সরাও। উফ, এগুলো পড়ে গেল। সরো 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 সরো, ওটা সরো সরো।
দেখা যাচ্ছে
কোথা থেকে বলছেন আপনি?
কি হয়েছে?
বলো গদিটা সরাও, সরো সরো, তুমি সরো, তুমি সরো। ওই বারণটা ওই ইতে খাটে তলায় তো ভেঙে যাবে, আব্বু পাকা দেবে। দেখ সরো, এটা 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 সরাই, সরো সরে যাও, একটু সরো। হ্যাঁ ঠিক আছে, গুড। বলো তুমি উঠে বোঝা, তোমাকে কোথায় তুই রেখে গেলাম? কোথায় রেখে গেলাম তোমাকে? তোমাকে বাড়ি রেখে গেলাম।
মা, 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 মা,
রাশেদুল ইসলাম জীবন আমার নাম, Comilla, Bangladesh.
মা,
Sorry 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 sorry, লাগু লাগ করেছে।
মোবাইলকে টেনে চলে দিয়ে আসো।
হ্যাঁ টেনে দিয়ে আসবো ভাইকে?
টেনে।
আব্বু দাদু বাড়ি যাবো না? বলো। আপনারা কে কোথা থেকে, কেরালা থেকে লাইভ জয়েন করছেন একবার বলবেন, আশেপাশে হলে দেখা করব। আমার হাজব্যান্ড কাজে গিয়েছে, আমি বাড়ি বসে আছি, বাচ্চা সামলাচ্ছি। বলে রে গোলু, অমন করে না গোলু। আপনি কি কাজ করেন? দেখ আব্বা, তুমি জানো না আমি ঘুরতে গেলাম, হ্যাঁ তোমাকে রেখে চলে গেলাম, তুমি তো ঘুমিয়ে গেলে, তুমি ঘুমিয়ে গেলে কেন গোলু? দেখো তোমাকে রেখে শাক আনতে গেছি আমি। হুম। হুম। আমার কাছে তুমি মানে সাত বাজে। কেন ভাই ফোন নাম্বার নিয়ে আপনি কি করবেন? বলো, খেলবো না কিন্তু, কষ্ট করে করেছি আমি। বলো ফেলে না বলো, আব্বা হও তুমি, ফেলে না গো আব্বা, ফেলে না, জান হও তুমি, হ্যাঁ ফেলে না বলো।
না।
মা হবো না, এক খেলা করলে মা হবো না। এই গোলু করে না গোলু, দেখ শাকগুলো সব ফেলেছে, বলবে ছেলে কোথায় করে লেগেছে, দেখেছে কোথায় ফ্ল্যাট লাগলো? না না আমার আব্বা না, আব্বা লেগেছে, ও আব্বা আমার, ও আব্বা আমার লেগেছে লেগেছে, ও আব্বা আমার, ও শোনো না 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 মা হই মা, মা বকে মা হবে তো, ব্যথা দিয়েছে তোমাকে, ব্যথা দিয়েছে। ও গোলু আমার, এই যে মা প্যার করে দিচ্ছে, হবে তো, মা আদর দিচ্ছে, আদর আদর।
চুপ চুপ। কাকি কাকা
হ্যাঁ।
ফেলে।